টবে মরিচ গাছ চাষ ও পরিচর্যা। মরিচ গাছ রোপণের উপযুক্ত সময়। বছরের যে কোনো সময় মরিচ গাছ রোপণ করা যায়, কিন্তু শীতে মরিচ গাছ রোপণ করা সবথেকে ভালো। টব নির্বাচন: ছোট চারা চার ইঞ্চি টবে এবং গাছ বড় হলে দশ ইঞ্চি টব মরিচ গাছের জন্য উপযুক্ত। পানি নিষ্কাশন: টবের পানি নিষ্কাশনের জন্য অবশ্যই টবের নিচে ছিদ্র থাকতে হবে। ছিদ্র না থাকলে পানি জমে যাবে এবং গাছের গোড়া পচতে শুরু করবে এবং গাছ মারা যাবে।
মাটি তৈরির জন্য প্রয়োজনীয় উপকরণ: চার ভাগ মাটি, দুই ভাগ সাদা বালি, তিন ভাগ ভার্মিকম্পোস্ট কেঁচো সার বা এক বছরের পুরনো গোবর সার, এক ভাগ নিম খৈল গুঁড়া, এক ভাগ সরিষার খৈল গুঁড়া, হাড়ের গুঁড়া অথবা শিংকুচি এক ভাগ, হাফ চা চামচ করে এপসম সল্ট এবং ফাঙ্গিসাইড দিয়ে ভালোভাবে মিশিয়ে মাটি তৈরি করতে হবে। গাছ রোপণের পর অবশ্যই গাছে ভালোভাবে পানি দিতে হবে।
সূর্যালোক: মরিচ গাছের জন্য সরাসরি সূর্যের আলো প্রয়োজন। গাছ রৌদ্র না পেলে ফুল না আসার সমস্যা দেখা দেয়। পানি: গাছে পানি দেওয়ার আগে টবের মাটি চেক করে নিতে হবে, অর্থাৎ গাছের গোড়া থেকে এক ইঞ্চি ভিতরের মাটি যদি ভেজা থাকে তাহলে ওই দিন পানি না দিয়ে পরের দিন পানি দিতে হবে। এক পানি দেওয়ার পর অতিরিক্ত পানি টবের ড্রেনেজ ছিদ্র দিয়ে যেন বের হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। দুই অতিরিক্ত পানির ফলে গাছের পাতা হলুদ হয়ে ঝরে যায় এবং ফুলও ঝরে যায়। তিন আবার গাছের গোড়া একেবারে শুকনো খটখটে রাখা যাবে না। এই অবস্থার পরেই যখন গাছে পানি দেয়া হবে তখন গাছের পাতা, ফুল ঝরে যাবে। চার গাছের গোড়ায় যেন পানি না জমে সেদিকে খেয়াল রাখতে হবে। মরিচ গাছের সার, খাবার। মরিচ গাছে ফুল আসার পর প্রতি সপ্তাহে একবার দিতে হবে লিকুইড ফার্টিলাইজার, ভার্মি কম্পোস্ট, গোবর সার পানিতে মিশিয়ে। পরিচর্যা: এক চারা বড় হওয়ার পর গাছের ডগাগুলো কেটে পিনচিং করে দিতে হবে, তাহলে গাছ ঝাঁকড়া হবে। দুই সব সময় গাছের গোড়া পরিষ্কার রাখতে হবে, কোনো আগাছা থাকলে তা পরিষ্কার করে দিতে হবে। তিন গাছের পাতা বা ডাল মাটির সংস্পর্শে না আসে সেদিকে খেয়াল রাখতে হবে, না হলে পাতায় এবং গাছে ফাঙ্গাস আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে। প্রয়োজনে গাছের গোড়ার দিকের ডালগুলো কেটে দিতে হবে। চার মরিচ তোলার পর গাছ অল্প করে ডাল ছেঁটে দিতে হবে, তাহলে গাছে আবার নতুন শাখা প্রশাখা বের হবে এবং বেশি ফুল ফল আসতে সাহায্য করবে। পাঁচ দশমিক দুই বা তিন বছরের পুরনো মরিচ গাছ রিপটিং করা জরুরি। নতুন তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।